তোমার কাছে একটাই প্রশ্ন আছে আমার, তুমি কি আরেকটা বছর হারিয়ে যেতে দেবে? আরেকটা তিনশো পঁয়ষট্টি দিন শুধু স্বপ্ন দেখতে দেখতে, পরিকল্পনা করতে করতে, পরে করব বলতে বলতে শেষ করে দেবে? না, থামো। এই মুহূর্তে, এখানে, এই সেকেন্ডে তোমার ভেতরে যে আগুন জ্বলছে সেটা অনুভব করো। কারণ দু হাজার ছাব্বিশ সাল তোমার হতে চলেছে, কিন্তু শুধুমাত্র তখনই যখন তুমি সিদ্ধান্ত নেবে যে তুমি আর ভিকটিম নও, তুমি ভিক্টর। দেখো, আমি তোমাকে মিথ্যা আশা দেব না। আমি তোমাকে বলবো না যে দু হাজার ছাব্বিশ সালে হঠাৎ করে সব ম্যাজিকের মতো ঠিক হয়ে যাবে। সত্যি কথা হলো, এই পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে না। তোমার সাফল্যের জন্য কেউ রেড কার্পেট বিছিয়ে রাখেনি। প্রতিযোগিতা তীব্র, চ্যালেঞ্জ কঠিন এবং পথ রক্তাক্ত। কিন্তু জানো কি, এটাই সবচেয়ে সুন্দর জিনিস। কারণ যারা সফল হয় তারা ইজি পাথ খুঁজে পায় না, তারা ইম্পসিবল পাথে হেঁটে নিজেদের লেজেন্ডারি বানায়। এবং তুমিও পারবে। দু হাজার পঁচিশ সালে তুমি কতবার হার মেনেছ, কতবার নিজেকে বলেছ আমি পারব না, কতবার সেই অ্যালার্ম ক্লকটা বন্ধ করেছ, কতবার সেই ডিফিকাল্ট কনভারসেশনটা এড়িয়ে গেছো, কতবার কমফর্ট জোন থেকে বের হওয়ার সুযোগ পেয়েও ভয়ে পিছিয়ে এসেছ। দু হাজার ছাব্বিশ সাল ভিন্ন হবে, কারণ তুমি ভিন্ন হবে। এই বছর তুমি তোমার সবচেয়ে বড় শত্রুর সাথে যুদ্ধ করবে, আর সেই শত্রু হলো তোমার নিজের মধ্যে থাকা সেই দুর্বল, ভীতু, অলস ভার্সন। যে ভার্সনটা বলে কাল করব, যে ভার্সনটা অজুহাত খোঁজে, যে ভার্সনটা অন্যদের দোষ দেয়। আজ থেকে তুমি নির্দয় হবে নিজের সাথে। তুমি কম্প্রোমাইজ করবে না, তুমি নেগোসিয়েশন করবে না তোমার লক্ষ্যের সাথে। প্রতিদিন সকালে যখন উঠবে, আয়নায় নিজেকে দেখবে আর বলবে, আমি এই দিনের মালিক, এই দিন আমার কাছে হার মানবে, আমি এর কাছে নয়। এখন শোনো কেয়ারফুলি, কারণ এই কথাগুলো তোমার পুরো জীবন বদলে দিতে পারে। প্রথমত, তোমার লক্ষ্য লেখো, এবং শুধু লেখো না, খোদাই করো তোমার মনে। এমনভাবে লেখো যে প্রতিদিন সেটা দেখলে তোমার রক্ত গরম হয়ে যায়। তোমার স্বপ্ন যদি তোমাকে রাতে ঘুম না হারায়, তাহলে সেটা যথেষ্ট বড় নয়। দ্বিতীয়ত, ডিসিপ্লিন তোমার রিলিজন হতে হবে। Motivation ক্ষণস্থায়ী, কিন্তু discipline পার্মানেন্ট। যেদিন মোটিভেটেড ফিল করো না, সেদিন ডিসিপ্লিন তোমাকে টেনে নিয়ে যাবে। প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে ডিসিপ্লিন। তৃতীয়ত, টক্সিক জিনিস কাট করো। টক্সিক মানুষ, টক্সিক হ্যাবিট, টক্সিক থট, সব। যে মানুষ তোমার স্বপ্নকে হাসির খোরাক বানায়, তাদের থেকে দূরে সরে যাও। যে হ্যাবিট তোমাকে পিছনে টানে, সেটাকে ডিস্ট্রয় করো নির্মমভাবে। চতুর্থত, ফেল করার জন্য তৈরি হও। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, তুমি ফেল করবে। একবার নয়, বারবার। কিন্তু প্রতিটা ফেলিয়ার তোমাকে শেখাবে, প্রতিটা রিজেকশন তোমাকে শক্তিশালী করবে, প্রতিটা বিপর্যয়ই একটা set up for a comeback. তোমার ভেতরে একটা আগুন আছে, হয়তো অনেক দিন ধরে সেটা নিভু নিভু, কিন্তু মরে যায়নি। আজ থেকে সেই আগুনে পেট্রোল ঢালো, প্রতিদিন একটু একটু করে সেই শিখাটা বাড়াও। তোমার পরিবার তোমার দিকে তাকিয়ে আছে, তোমার ভবিষ্যৎ তোমার দিকে তাকিয়ে আছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, দশ বছর পরে তুমি আজকের তোমার দিকে তাকিয়ে আছে, অপেক্ষা করছে তুমি কি করো তার জন্য। তুমি কি তাদের হতাশ করবে? তুমি কি আরেকবার হার মানবে? নাকি তুমি এই মুহূর্তে সিদ্ধান্ত নেবে যে যথেষ্ট হয়েছে? দু হাজার ছাব্বিশ সাল তোমার হতে চলেছে, কিন্তু শুধুমাত্র যদি তুমি সিদ্ধান্ত নাও যে এটাকে ছিনিয়ে নেবে। জীবন কাউকে কিছু দেয় না, তুমি যা চাও তা অর্জন করতে হয়, লড়াই করে, ঘাম ঝরিয়ে, রক্ত দিয়ে। আজ রাত থেকেই শুরু করো। আজ রাত থেকেই হয়ে যাও সেই ভার্জন যে তুমি হতে চাও। বিলম্বকে মেরে ফেলো, এক্সকিউসেস কবর দাও, ভয়ের গলা টিপে ধরো। দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর যখন আসবে, তখন তুমি পেছনে ফিরে তাকিয়ে বলতে পারবে, এই ছিল আমার বছর। আমি যা বলেছিলাম তা করেছি, আমি যা চেয়েছিলাম তা পেয়েছি, আমি আমার কথা রেখেছি।
তো বলো, দু হাজার ছাব্বিশ সাল কার? আমার। আর এখন যাও এবং প্রুভ করো, কথাই নয়, কাজে। আজ থেকে নয়, এই মুহূর্ত থেকে। দু হাজার ছাব্বিশ সাল তোমার হতে চলেছে, শুধুমাত্র যদি তুমি সেই মানুষ হও যে এটাকে নেওয়ার যোগ্য। এখন যাও এবং জয় করো।